নিষিদ্ধ গল্পঘর।
রহস্যময় পৃথিবীতে রহস্য মানুষের ক্ষেত্রেই। জি না, রহস্য আছে অন্য কিছুরও, যা হয়তো বিজ্ঞান আজও খুঁজে বেড়ায়, যার কোনো যুক্তিভিত্তিক উত্তর নেই। Welcome জানাচ্ছি সবাইকে। আমি মোহাম্মদ হাসিব, নিষিদ্ধ গল্পঘরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজ শুরু করতে যাচ্ছি নিষিদ্ধ গল্পঘরের দ্বিতীয়তম পর্ব। যেভাবে লেখা আছে সেভাবেই আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। মনের ভিতর একটাই চিন্তা, আজ কি পারবো এই মায়াজাল থেকে বাঁচতে? যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, তার সাথে কিনা দেখা। আসসালামু আলাইকুম, আমি রাকিব। আজ একটা রহস্যময় ও ভৌতিক গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জানি না কার কাছে গল্পটা কেমন লাগবে। আসলে যার সাথে ঘটে সেই বোঝে আসল ভয়। ঘটনাটি আমাকে বলেছে আমার চাচা, আমি তার ভাষায় বলার চেষ্টা করছি। রাকিব, হয়তো তোমার মনে নেই, তখন তুমি অনেক ছোট। একদিন হুট করে সবাই আমাদের গ্রামে এসেছিলে। তুমি গ্রামের বাজারে যাবে বলে খুব বায়না করছিলে। তোমাকে বাজার থেকে কিছু এনে দেব বলে মানিয়ে আমি একাই বাজারে যাই। বাজার থেকে ফিরছি, হিন্দু বাড়ির পাশের পথ ধরে আসার সময় হঠাৎ পিছন থেকে কেউ একজন ডাক দিল আমাকে। পেছনে তাকিয়ে দেখি একজন অসম্ভব সুন্দর মানুষ, সাদা জুব্বা, তার গায়ে যেন নূরের আলো পড়ছে। কিছুক্ষণ তাকিয়েছিলাম আমি। তিনি জিজ্ঞেস করলেন, এত রাতে কোথায় যাচ্ছেন? আমি বললাম, বাসায় যাচ্ছি, কিন্তু আপনি কে? চিনলাম না তো। তিনি মৃদু হাসলেন, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আজ এত রাতে একা যাওয়া ঠিক হয়নি। একটা কথা মনে রাখবেন, এখন থেকে বাসায় পৌঁছানো পর্যন্ত যদি কেউ পিছন থেকে ডাকে, ভুলেও পিছনে তাকাবেন না। এই কথা বলে তিনি চলে গেলেন। আমি তার কথার তোয়াক্কা না করে হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে বাঁশঝাড়ের সামনে এলাম।
দুই পাশে আধার, মাঝে সরু কাঁচা রাস্তা। চাঁদের আলো যেন এই পথে আসতে ভয় পায়। হাতে থাকা টর্চলাইটটি জ্বালিয়ে নিলাম। হঠাৎ দেখি আমার পেছন দিয়ে একটা কুকুর। না না, ঠিক কুকুর না, তার উচ্চতা প্রায় ঘোড়ার সমান, মুখটা কুকুরের। এটা দেখেই শরীরটা কেঁপে উঠল। তবুও ভয়কে প্রশ্রয় দিইনি। টাটকা যুবক, রক্ত গরম আমার। পিছিয়ে যাওয়ার কথা ভাবিনি, যা হবে দেখা যাবে। সামনেই হাঁটা শুরু করলাম। একটা পর্যায়ে দেখি কুকুরটা আমার থেকে দ্রুত হাঁটা শুরু করলো। আমাকে পাস করেই সে সামনের দিকে এগিয়ে হুট করে অদৃশ্য হয়ে গেল। চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না, ভয়ে শরীর জমে গেছে, আর সামনে এগোতে পারছিলাম না। মনে একটাই প্রশ্ন, আমি কি আজ বাসায় পৌঁছাতে পারবো? ঠিক তখনই ভয়ে আমার শরীর এক জায়গায় স্থির হয়ে গেল, আর লড়তে পারছি না। এরপর আল্লাহর নাম নিতে নিতে যখন এগোতে চাইলাম, দেখছি না পারছি একটু একটু করে এগোতে। দেরি না করে এক দৌড় দিলাম, কিন্তু দৌড়াতে দৌড়াতে দেখলাম আমি আবারও একই বাঁশঝাড়ের নিচে, আবার সেখানেই ফিরে এসেছি। যেদিকে যাই একই জায়গা। মনে হলো কেউ আমাকে ঘুরিয়ে ফিরিয়ে এখানে আটকে রেখেছে। দূরে হঠাৎ দেখি দুটি চোখ আমার দিকে তাকিয়ে আছে। ডাকবো কি ডাকবো না ভাবছি। ঠিক তখনই পিছনে ঘুরে দেখি আমার থেকে কয়েক গজ দূরে এক বিশাল কালো ছায়া দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। তার এই চোখ দেখে মনে হলো গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এমন ভয়ানক চোখ আমি কখনো দেখিনি। ছায়াটি ধীরে ধীরে আমার দিকে এগোতে লাগলো। তার গভীর ভারী কণ্ঠস্বর,
কি বাসায় যাবি? যা পারলে আমার এই মায়াজাল ভেঙে।
কোনো শব্দ বের হচ্ছিল না গলা দিয়ে। মনে মনে শুধু আল্লাহর নাম নিচ্ছিলাম। হঠাৎ ছায়াটি চিৎকার করে উঠল,
আজ তোর নিস্তার নেই, আজ তুই মরবি।
তারপর এক ভয়ানক হাসি। বাঁচার আশাও প্রায় শেষ হয়ে এসেছিল। ঠিক তখনই এক সুগন্ধি মিষ্টি ঠান্ডা বাতাস বয়ে গেল। এরপর মুহূর্তেই সব অন্ধকার, আমি জ্ঞান হারালাম। চোখ খুলে দেখি সবাই আমাকে ঘিরে আছে। পাশের বাসার দাদি বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, ছেলের জ্ঞান ফিরেছে। আমি জিজ্ঞেস করলাম, আমি এখানে কিভাবে এলাম? তোমার বাবা বললেন, কোনো এক ভদ্রলোক তোকে অজ্ঞান অবস্থায় বাসায় দিয়ে গেছে। গ্রামে তাকে আগে কখনো দেখিনি। সেদিনের পর থেকে আমি ওই পথে খুব দরকার ছাড়া যেতাম না, রাতে তো একদমই না।
ভাইয়া, এটাই ছিল আমার চাচার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ও রহস্যময় অভিজ্ঞতা। ধন্যবাদ রাকিব ভাইকে এত সুন্দর এবং ভয়ানক একটি ঘটনা আমাদের মাঝে শেয়ার করার জন্য। আর যারা এরকম রহস্যময় ভৌতিক গল্প জানতে চান, তারা সাবস্ক্রাইব করতে পারেন নিষিদ্ধ গল্পঘর।
নিষিদ্ধ গল্পঘর।